নমস্কার, আমি সুস্মিতা। হৃদ মাঝারে আপনাদের সকলকে স্বাগত। আজকে হৃদ মাঝারের ঝুলিতে আপনাদের জন্য রয়েছে কবি কাজী নজরুল ইসলামের অতি পরিচিত একটি কবিতা, লিচুচোর। বাবুদের তালপুকুরে হাবুদের ডাল কুকুরে সে কি বাস করলে তাড়া, বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোথানা আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মড়াত করে পড়েছি সড়াত জোরে, পড়বি পড় মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নচ্ছার, দুমা দুম গোটা দুচার দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড় দে হাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিঙল দেয়াল, দেখি এক ভিটরে শেয়াল। আরে ধ্যাত, শেয়াল কোথা, ডেলোটা দাঁড়িয়ে হোথা, দেখে যে ইয়াতকে ওঠা, কুকুরও জুড়লে ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গলে ঢুকি গে বোসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের? কানমলি ভাই, চুরিতে আর যদি যাই তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিঁচা। সে কি ভাই যায় রে ভোলা, মালির ওই পিটুনিগুলা। কি বলিস, ফের হপ্তা? তো বা নাক খপ্তা। নমস্কার।